লোকমুখে শোনা যায় যে বাঁশ তুমি ঝাড়ে কে, এর পরের লাইন কি হবে
এরপরে লাইন আপনি বলিয়ে দেন।
বলতে পারবেন না?
না, বাঁশ হলে বিভিন্ন কাজে লাগে কৃষক মানুষের। কেউ এটা আবার হইলো মাছ টাছ গেট দিবি, তারপরে হচ্ছে হইলো পাট শুকাবি, তারপর হলো পাটের মাচা পাতবি, গড় সারবি, বেড়া টেরা দেবে, এরকম অনেক কাজে লাগবে। আর কেন আবার মানুষের বাঁচায় দেয়, তাছাড়া আর কি করবি?
আসলা বাঁশ মানে কি?
আসলা বাঁশ মানে দেখেন হালি মাইলে থায়, সেইগুলিকে আসলা বাঁশ হয়।
স্বাগতম জানাই আজকের এই নতুন ভিডিওতে। পুরাতন মসজিদ, মন্দির, বিল্ডিং কিংবা জমিদারি কোনো বাড়ি, সেই সাথে মন মাতানো গান, অনেক কিছুই তো দেখালাম। আজকে আমি চলে এসেছি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার চাঁদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন একটি বাঁশহাটায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন লোকজন ক্রয় বিক্রয় করছে বাঁশ। এই বাঁশের অনেক ইতিহাস, গল্প, কাহিনী রয়েছে, যেই গল্প কাহিনীগুলো আমরা লোকমুখে শুনতে পাই। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকে আমরা এই ভিডিওতে বাঁশের গল্প কাহিনী, সেই সাথে সর্বশেষ জানিয়ে দেব বাঁশের দাম দর কেমন এবং কোন বাঁশটা সবচেয়ে সেরা এই হাটের, তার বিস্তারিত সেটা দেখব। সেই সাথে শুনে নিব বিভিন্ন ব্যবসায়ীর মুখের কথা, বিভিন্ন মুরব্বীদের অভিজ্ঞতার কথা। তো চলুন দেখতে থাকি আজকের এই বাঁশের ভিডিওটি। গ্রামীণ বাংলাদেশের ঐতিহ্যের এক অপরিহার্য অংশ হচ্ছে বাঁশের হাট। এই হাটে বাঁশ কিনতে আসে কৃষক, বাড়িওয়ালা, নির্মাণ শ্রমিক, এমনকি নৌকার মাঝিরাও। প্রতিটি বাঁশ যেন গল্প বলে, কারো বাড়ি বাঁধবে, কারো বেড়া দিবে, কেউ বা বানাবে মাছ ধরার খাঁচা। এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে এসেছি এক ব্যতিক্রমী হাটে, যেখানে শুধুই বাঁশ, লম্বা মোটা চিকন, বাঁকা শক্ত, আর আছে শত মানুষের হাড় ডাক, দর কষাকষি আর সরল বাংলার গন্ধ। ভিডিওতে থাকবে ভয়েস সহ হাটের চিত্র, মানুষের কথা এবং বাঁশের ব্যবহার।
বাঁশ কিনে কি খুশি না?
খুশি মানে যাই খুশি হয়েছি, দাম পাইছি, এটাই হলো বড় কথা।
এ বাঁশ কত করে নিল চাচা?
বাঁশ চার জিনিস এগারোশো টাকা।
সুন্দর বাঁশ হয়েছে আপনার। হ্যাঁ হ্যাঁ, যাবেনি ভালো। হ্যাঁ।
বাঁশের হাট মানেই শুধু কেনা বেচা নয়, এটা এক ধরনের সামাজিক মিলন মেলা, যেখানে খবর চালাচালি হয়, গল্প হয়, হাসাহাসি হয়। যারা সত্যিকারের বাংলা গ্রাম দেখতে চান তাদের জন্য এই ভিডিওটি এক দুর্লভ অভিজ্ঞতা। লোকেশন বলছি, এই হাটটি অবস্থিত রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার চাঁদপুর বাস স্ট্যান্ড সংলগ্ন ঠিক ব্রিজের পাশে। দেখতে থাকুন, শুনতে থাকুন এই গ্রাম বাংলার সহজ সরল মানুষের মুখের কথা, আর নতুন একটি অভিজ্ঞতা নিয়ে যান বাঁশের হাট থেকে। আজও বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে সেই বাঁশের হাট রয়ে গেছে টিকে থাকা ঐতিহ্যের প্রতীক হয়ে।
এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে এসেছি এমন একটি বাঁশের হাটে, যেখানে সকাল হলেই দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করে বাঁশ কিনতে। কেউ কিনছে বেড়ার জন্য, কেউ ঘরের খুঁটির জন্য, আবার কেউ বানাবে নৌকার দ্বারা। এই হাটে শুধুই পণ্য নয়, মানুষ বিক্রি করে ভরসা, সম্পর্ক আর স্মৃতি। এমন দৃশ্য শহরের মানুষ কল্পনাও করতে পারে না। প্রতিটি বাঁশের দাম হাঁকার মাঝে লুকিয়ে আছে বাংলার আত্মা। বাঁশের দর কষাকষি, হাটে মানুষের ভিড়, বাঁশ বোঝাই ভ্যান, বাঁশের ব্যবহার নিয়ে কৃষকের মতামত, ঐতিহ্য ও সংস্কৃতির ছোঁয়া। তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের অংশ হিসেবে এই কেল্লা তৈরি করেন। তিতুমীর, যার আসল নাম সৈয়দ মীর নিসার আলী, ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। তিনি জমিদার এবং ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন। আঠারোশো একত্রিশ সালে বারাসাতের কাছে নারিকেলবাড়িয়া গ্রামে তিতুমীর ও তার অনুসারীরা বাঁশ এবং কাদা দিয়ে একটি দুর্গ বা কেল্লা নির্মাণ করেন, যা বাঁশের কেল্লা নামে পরিচিত। এই কেল্লাটি শুধুমাত্র একটি দুর্গ ছিল না, বরং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিবাদের প্রতীক ছিল। তিতুমীরের বাঁশের কেল্লা ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধমূলক স্থাপনাগুলোর মধ্যে একটি হিসেবে আজও ইতিহাসে স্মরণীয়। বাঁশের হাট এটা কখন বসবে? দশটা থেকে শুরু। কেমন বিক্রি হয় বাঁশ? ভালো বিক্রি হয়।
আপনি যদি সেই মোটাটা বাম বালের সাথে মনে করেন যে তল্লা বাসের হিসাব করেন, সেটা তো আর হবে না।
ওই ওই তল্লা বাস দুশো টাকা করে বস্তাতে বিক্রি হয়।
আরে সেইটাই তো আপনার বুঝ হচ্ছে। আপনি যদি এই মাল ওইটা ওই মালের সাথে যোগ দেন, তাহলে কি হবে না? একটা বাস আছে আটশো টাকা, একটা বাস আছে দুইশো টাকা।
আরে এটা এটা উনিশ বিশ করে বন্ধু, এটা উনিশ বিশ করে ই করো,
দুশো টাকা।
থাকেন।
উনিশ বিশ করে বেচা কিনা করো।
হ্যাঁ,
সকাল সকাল যাতে একটা বেচা কিনা হয়। কি রে ভাই? কেউ যদি ব্যবসা করতে চায় তার জন্য অনেক কিছুই প্রয়োজন আছে। তার একটা দাও লাগবে, তার একটা কুড়াল লাগবে, কাটার, এটা কাটার প্রয়োজন, তার লোক লাগবে, পুঁজি লাগবে, সবকিছুই লাগবে। ঠিক আছে, সবকিছুর মাধ্যমে তার ব্যবসা করতে হবে। আমি সাত থেকে আট বছর ভাই, এটা লাভজনক ব্যবসা যদি সততার ভাবে যদি করা যায়, আর যদি ধরেন যে নিজে যদি এর সাথে করা যায়, দুজন জন নিয়ে এর সাথে করলে পরে লাভ আছে।
কেমন এটা কি লাভজনক ব্যবসা?
আর লাভ ছাড়া তো আপনার ব্যবসা কেউ করে না। ঠিক আছে, এটাই।
বাঁশ আসে হলো আপনার বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে চন্ননি, তারপরে আপনার হলো এই যে গান্ধীমারা, রূপসা, পাংশা, সূর্যদিয়া, শিবানন্দপুর, মদাপুর, বিভিন্ন অঞ্চল থেকে বাঁশ আমরা ক্রয় করি এবং সেখান থেকে এনে আমরা বাজারজাত করি। এখানে মনে করেন যে পাইকারি দাররাও আসে, খুচরা বিক্রেতারা আসে। বিশেষ করে কৃষক যারা পেঁয়াজের চাং টাং তৈরি করে, পা টুকানোর জন্য নেয়, বিভিন্ন কাজে এরা ব্যবহার করে। বিশেষ করে কৃষকরাই এই বাঁশটা বেশি ক্রয় করে। না আমরা সরাসরি ঝাড় থেকে জোন দিয়ে কাটায় বা আমরা নিজেরাও কাটিয়ে বিক্রয় করি। আপনি এই বাসটাই দেখেন, এই বাসটা আপনার হলো আড়াইশো তিনশো টাকা করে বিক্রি হচ্ছে, যেটা ভালো সেটা চারশো বিক্রি হয়।
এটা হলো আপনার কাটা যাওয়া বাঁশ।
এটা কোন কোন কাজে ব্যবহার হবে?
এটা আপনার চাটাই, তারপরে পাট শুকানো, তারপরে আপনার যে ঘরের বাতা, তারপরে আপনার যে ঘুনি টুনি বানায় না, এই সব কাজে ব্যবহার হয়। আপনার হাটের সেরা বাঁশ ওই পাশে যাইতে হয় ভাই।
হ্যাঁ চলেন যাই।
আপনার কিছু বাঁশ আছে ওই পাশে আছে।
হ্যাঁ আমরা বাঁশ দেখতে দেখতে যাব। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা দেখতে চলেছি এই হাটের সবচেয়ে সেরা বাঁশ এবং সর্বশেষ জানবো এই সেরা বাঁশের দাম কেমন, প্রত্যেকটা বাঁশ কত করে বিক্রি হয় এবং তারা এই ব্যবসায়ীরা কত করে কিনে নিয়ে আসে, কত করে বিক্রি করে, এই তথ্যটা আপনাদের জানিয়ে দেব। দেখতে থাকুন আজকের এই বাঁশ হাটের ভিডিওটি। কোনটা নেন?
আপনি যদি মনে করেন এই বাঁশটাই দেখেন, হাটের মোটামুটি আজকে সেরা বাঁশ এটাই, পাকা এবং খুব সুন্দর, ঝাড় থেকে কাটিয়ে নিয়ে এসে কুঞ্চি মুঞ্চি ছুলে মোটামুটি বিক্রয় করা হচ্ছে। এই বাঁশটাই মনে করেন আপনি পাঁচশো পাঁচশো টাকা বিক্রি হবে।
আপনার ক্রয় করা কত করে?
আমাদের ক্রয় করা আছে মনে করেন তিনশো টাকা,
দুশো টাকা থাকবে।
দুশো টাকা না, আমার জোন টোন আপনার গাড়ি ভাড়াটা দিয়ে আমার পিস প্রতি হয়তো আশি টাকা নব্বই টাকা এরকম বা পঞ্চাশ টাকা এরকম লাভ থাকবে। এই বাসের নাম হলো আপনার বড় বাঁশ।
ভৈরব বাঁশ, আচ্ছা,
জি জি, এটা এটাই সর্ব ভালো বাঁশ এটাই।
সবচেয়ে ভালো বাঁশ।
জি হ্যাঁ, এটা সব কাজে ব্যবহার করা হয়, বা ঘরের আড়া খুঁটি এবং সর্বক্ষেত্রে এই বাঁশ ব্যবহার করা হয়।
এটা কি সব কাজে ব্যবহার করা হয়?
আসলাম বাঁশ কিনবার, পাট কাটেছি, পাট দেবো, বাঁশ কিনবার আলাম, দশখান বাঁশ কিনবো। এখন টাকা নিয়ে আসলাম, এত এখন তো বাঁশি কিনা পড়তা হয় হয় না, এরকম তার দাম আসে, দামও তো একটু বেশি বেশি ভাব। আর আমার তো বাঁশ কিনাই লাগবে, আমরা কৃষক মানুষ, আমার বাঁশ তো কিনতেই হবে। দেখি কি করা যায়, বাঁশ কিনেই নিয়ে যাওয়া লাগবে না। গাড়ি নিয়ে আসলাম যখন, বাঁশ আমার কিনাই লাগবে।
কত টাকা বাজেট আপনার?
বাজেট হলো তিন হাজার টাকা নিয়ে আইছি। তিন হ্যাঁ, দশটা বাঁশ কিনবো।
তিন হাজার টাকা নিয়ে আসছেন, দশটা বাঁশ কিনবেন, তিনশো করে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, তিনশো করে আপনি ভালো বাঁশ পান।
হ্যাঁ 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 ঠিক আছে।
এ আপনারা বাঁশ কিনবেন না বিক্রি করবে আসলেন?
কেনা যায় না, যাচ্ছে, তারপরেও কি হবে।
কিনতে আসছেন সবাই না? আচ্ছা,
আপনি কি টিভিতে ছাড়বেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক শ্রোতা দেখুন, সারিবদ্ধভাবে গ্রাম বাংলার সেই সহজ সরল ছোট ভাই, বড় ভাই, মুরব্বী চাচা এভাবে হেঁটে আসতেছে লুঙ্গিটাকে উপরে করে। বাঁশ কিনবেন, কি কাজে ব্যবহার করবেন? পাট শুকানোর জন্য। কয়টা বাঁশ কিনবেন? আচ্ছা আচ্ছা, তো আমি এই যে দেখতে পাচ্ছি কি নিয়ে আসছেন এগুলো?
কিনতে হবে আর কি। এলো কলার গাছ নিয়ে আসছি বাঁশ নিয়ে লেগে।
ও, বাঁশের উপর করে নিবেন? আচ্ছা, আপনারা কি পাট শুকাবেন?
পাট শুকাবো।
হ্যাঁ ঠিক আছে, দোয়া রইলো আপনাদের জন্য, ভালো বাঁশ কম দামে কেনেন।
নেবেন নাকি?
পাইতেও তো পারেন। এই এত সুন্দর বাঁশ কত করে কিনলো এবং কি কাজে ব্যবহার করবে সে, তার কাছ থেকে আমরা এই বাঁশের তথ্যটা নিব।
তিনশো পঁচাত্তর টাকা করে কিনে নিল।
তিনশো পঁচাত্তর টাকা। কয়টা কিনলেন?
চারটে।
চারটা কিনলেন। কি কাজে ব্যবহার করবেন?
এ পাট শুয়ন লাগবে।
পাট শুকানোর কাজে ব্যবহার করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এই তিনশো পঁচাত্তর টাকা করে ক্রয় করে কি খুশি?
আর আপাতত আর কি কি করা যাবে, খুশি ছাড়া আর কি আছে।
দামটা একটু বেশি না কম মনে হচ্ছে?
এখন সিজন, এখন তো একটু বেশি।
এখন একটু বেশি।
হ্যাঁ।
তাহলে সিজন ছাড়া এই বাঁশগুলো কত করে পাওয়া যেতে পারে?
তাহলে হয়তো শতনিক টাকা, তিনশো টাকার মধ্যে হয়তো দশ বিশ টাকা কম বেশি।
তিনশো টাকার মধ্যে।
এই
যখন সিজন না তখন এই বাঁশের দাম তিনশো, এখন পঁচাত্তর টাকা বেশি। খুশি, আলহামদুলিল্লাহ।
আগে আইছিলাম তো, যে দাম তাতে বাস কেমন কিনবো?
দামটা বেশি?
বেশি, অনেক বেশি।
কত টাকা বাজেট নিয়ে আসছিলেন আর কত করে চাচ্ছে?
মনে করছি দেড়শো দুইশো কিনবো, কিনবো চারশো, সাড়ে তিনশো, চারশো।
তাহলে তো ডবল।
ডবল।
এখন কি কিনবেন না?
এখন তো না কিনেও উপায় নাই, পেটে যখন খাওয়া লাগবে চার পাঁচশো টাকা কেজির খাওয়াই কিনাই লাগবে।
কিনাই লাগবে,
কিনাই লাগবে।
দর্শকদের বলতে চাই, এই হাটটা অনেক ভালো এবং কালুখালী হাট নাম করা একটা হাট। আপনারা সবাই এই হাটে আসেন, বাস দেখেন, কেনেন এবং আপনারাও অনেক খুশি মনে বাড়ি চলবেন।
এই হাটে বিভিন্ন দেশ থেকে বাঁশ এখানে আসে, বিভিন্ন দেশ থেকে ক্রেতা বিক্রেতা আসে, ভালো মানের বাঁশ আসে, সবাই কেনে, কম বেশি সবাই কেনে। হাটে একটা বাঁশও পড়ে থাকে না এবং দাম অনেকেই বলে বেশি, আসলে দাম বাঁশের দাম তো বেশি না। আর এখন তো বাঁশ পাওয়া টাফ ব্যাপার, বাঁশে হলো পোয়া ছাড়ছে, পোক ছাড়ছে, বাঁশ কাটাও একটা রিস্কের ব্যাপার, এই জন্যই হালকা সিলাই একটু একটু বেশি হলেও হতে পারে।
বাঁশ কিনলেন নাকি?
হ্যাঁ বাবা, বাঁশ কিনছি।
কত করে?
আজকে হলো এগারোশো টাকা।
কি করবেন আপনি এটা দিয়ে?
পাট শুকাবো।
আর কি?
ওই পাটের শেষে যে কাজটা লাগে থাকে সেগুলো জাংলা টাংলা আক্রম আক্রম বিভিন্ন কাজটা কৃষক মানুষ।
জাংলা টাংলা দেবেন? ঠিক আছে। আপনি তো একজন ব্যবসায়ী।
জি।
কতদিন ধরে ব্যবসা করছেন?
আজ দশ এগারো বছর।
দশ এগারো বছর। আচ্ছা, লোকমুখে শোনা যায় যে বাঁশ তুমি ঝাড়ে কেন, এই কথাটার মানে কি?
বাঁশ ধরেন একটা বাঁশ ধারের থেকে কাটিয়ে বাই করা গেলে পরে দেখা গেল একটা বাঁশ বাজিয়ে গেল, তখন চারটে পড়েতে টানলে পরে বাঁশ বাড়ায় না। তখন ধরেন চারটে পড়েতে দাম আমার দাম হচ্ছে ধরেন প্রায় তিন হাজার টাকা। তখন আমার ওই কথায় আছে কি যে ওই বাঁশ তুমি ঝাড়ে কে আমার বয়ে আছো, তাই আমার ওই একটা বাঁশ বাই করতে যদি আমার তিন হাজার টাকা চার হাজার টাকা লাগিয়ে যায়, তাই আমার কি অবস্থা সেটা আপনি বুঝতেইছেন। এই জায়গা আর বলার কি থাকে।
আর একটা কথা শোনা যায় যে আক্কালা বাঁশ, এটার মানে কি?
আখেলা বাঁশ, আখেলা বাঁশ মানে যে এটা কথায় মানুষ বলে যে তোমরা বাঁশ আমার আখলির সুদ দিয়ে আমার দিলে, এটা হলো কথায় মধ্যে মানে যে একজন যদি একজনের আঘাত দিয়ে কথা বলে এই এই ধরনের কথাটা মানুষ বলে আখালির সুদ দিয়ে আমার বাঁশ দিলে, সব গিয়ে মারি দা তুমি গিয়ে সুদ দিয়ে আমার দিলে।
আসলা বাঁশ, এটার মানে কি? আসলা বাঁশ।
আসলা মানে সেই আখলিয়ালা বাঁশ।
আসলা মানে এক কেলা বাঁশ।
আশি টাকা মাছ।
প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন আজকের এই ব্যতিক্রম ধর্মী একটি ভিডিও। অনেকেই আমাকে বলেছে যে এত কিছু রেখে বাঁশের হাটে কেন? প্রিয় দর্শক, আমার কেন যেন মনে হলো গ্রাম বাংলার এই ঐতিহ্য, গ্রাম বাংলার সহজ সরল মানুষদের কথা তুলে ধরার দরকার। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট অপশনে গিয়ে জানিয়ে দিবেন। কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাতে পারেন আপনারা। সর্বশেষ আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পূর্বে একটি প্রশ্ন রেখে যাই, বাঁশকে কি বলা হয়? অপশন এ গাছ, অপশন বি ঘাস। তো প্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।